এটা বলো, আমি ড্রাম বাজাচ্ছি।
ও দেখো ড্রাম বাজাচ্ছে, ও ড্রাম, এটা দেখো ড্রাম। সারাদিন বাজনা টাজনা বাজানো ও মানে সবসময় হাত চলে। ও দেখো। আর এই লাঠিটা কিসের বলো তো? এটাও তীর ধনুকের তীর। এটা
এটা আমি রাম ছেড়েছিলাম, পরের বার আমার মামা কিনে দিয়েছিল।
হ্যাঁ, বাক্স করে তীর ধনুক।
বাক্স করে, এটা আমি ড্রাম বাজাচ্ছি।
ওর মামার কাছে বায়না করেছিল তীর ধনুক কিনে দাও, তাই অনলাইনে কিনে দিয়েছিল।
হ্যাঁ, আমার মামা এরকম একটা অসাধারণ জিনিস কিনে দিয়েছে, এটাকে বলে লেজার লাইট।
হ্যাঁ, এটা জ্বালা।
হ্যাঁ, এরকম আমার লেজার লাইট।
জ্বালা। ওই দেখো কীরকম আলো হয়।
এই দেখো, এই দেখো, এই দেখো, এটা দেখবে, এই দেখো তাহলে
ওই দেখো, বাহ, দেখেছো? ওর মামা এটা পুরীর থেকে এনে দিয়েছে। পুরী থেকে এনে দিয়েছে না?
হ্যাঁ, এবার দেখো আমি সামনে কি করে বল। পু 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 পু
ও সানাই বাজাচ্ছে, সানাই।
পু। আমি বিয়ে বাড়ি যাবো কালকে, সেটা আমি সারাই বাজাচ্ছি।
ওর কালকে একটা নেমন্তন্ন আছে বিয়ে বাড়িতে, তাই বলছে।
গিটার বাজাচ্ছি। এটা আমি কিভাবে ডাকছি একজন সানাই বাজাচ্ছে। পুপুর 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 পুপু পুপুর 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 পুপু পুপু। গিটার বাজাই আমি জুবিনদার গান, জুবিনদার গানের আমি গিটার বাজাই, গিটার বাজাই।
ওই গানটা একটু কর, মায়াবিনী।
মায়াবিনী রাতির বুকুল চেয়ে দেখো রাখো আছে ভাঙা মনে আমারও আছে কত আশা, ভেবো না ভেবো না।
আমি জানি না।
হ্যাঁ,
আমি জানি না, ভুলে গেছিস? এইটুকু ঠিক আছে।
দাঁড়া বন্ধুরা, আমি একটা অসাধারণ জিনিস দেখাচ্ছি তোমাদের। এ দেখো, তাই এটা দেখলে তোমরা।